আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে চলে যাইতেছি একটা নতুন এক মসজিদে, বড় মসজিদ। চলুন আপনাদেরকে দেখাই মসজিদটা। এই দেখেন কত বড় মসজিদ, একদম ভিআইপি মসজিদ। চলেন ভিতরে দেখা যাক ইফতারে কি আয়োজন রাখছে আজনবীদের জন্য।
আলহামদুলিল্লাহ ভিতরে প্রবেশ করলাম। তো মসজিদের যে বাউন্ডারি আছে ওই বাউন্ডারির মাধ্যমে ইফতারির আয়োজন করছে শেখরা। তো এখানে আজনবী প্রায় দুশো দেড়শো আজনবী হয়, সব আজনবী। তো আলহামদুলিল্লাহ ইফতারি এখানে অনেক ভালো দেয়, তো এই জন্য বন্ধু নিয়ে আসছে। তো আমার তো ভিডিও করার উদ্দেশ্য, আমি তো ইফতারি কর্ম এবং কি ভিডিও কর্ম, ওই জন্য আসা। তো এখানে সবাই বসে পড়ছে, কেননা টাইম একটু কম আছে। তো এখানে শেখে আরবিতে অনেক কিছু বলছে, অনেক কিছু শিখাইছে। এখানে এই টাইমটার মাধ্যমে আমি ছিলাম না, তো দেখতে পারি নাই। ইনশাল্লাহ নেক্সট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখামু যে শেখে কি বলে। তো সবাই বাই বাই বলতেছে। তো আলহামদুলিল্লাহ খানা টানা খাইলাম, ইফতারি করলাম। তো উঠলাম, উঠে হাত পাও ধোয়ার জন্য, উজু করার জন্য যাইতেছি। তো সবাই মোটামুটি ইফতারি করে উঠে গেছে, তো আমিও চলে যাইতেছি। আলহামদুলিল্লাহ উজু করে মসজিদের ভিতরে ঢুকতেছি। শুনে।
رددناه أسفل سافلين إلا الذين آمنوا إلا الذين.